কিছুটা কমেছে প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট। প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। কোন কোম্পানির বাচ্চা রেট কত চলছে অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদের সকলকেই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রতিদিন সবার আগে দাম জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। যারা ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, যেমন সোনালি, টাইগার, ব্রাউন কক, মিশরীয় ফাওমি, দেশি মুরগির বাচ্চা, তারা অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা সর্বোচ্চ ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি। আমাদের নিজস্ব পরিবহন যেখানে পৌঁছতে সম্ভব হয় না সেখানে আমরা সিএনজি অথবা বাসের মাধ্যমে বাচ্চাগুলো পৌঁছে দিয়ে থাকি। আমাদের কাছে সকল প্রকার বাচ্চা পেয়ে যাবেন, শুধু ব্রয়লার মুরগি বাদে। ব্রয়লার মুরগি বাদে আমরা সকল প্রকার বাচ্চা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি। আমাদের কাছে পাবেন Sonali, Sonali tiger, hybrid, super hybrid, classic, মিশরি ফার্মি, দেশি কোয়েল পাখি সহ অন্যান্য যে সকল বাচ্চা রয়েছে প্রত্যেকটা মুরগির বাচ্চাই আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন সবচেয়ে কম দামে, সুলভ মূল্যে। তো বেশি দেরি নয়, আজকে প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট আপনাদের জানিয়ে দিচ্ছি। আজকে সোনালি অরিজিনাল আমাদের কাছে পেয়ে যাবেন প্রতি পিস বাচ্চা রেট তেত্রিশ থেকে চৌত্রিশ টাকা। সেই সাথে আজকে সোনালি ক্লাসিক আজকে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশ টাকা প্রতি পিস বাচ্চা রেট। এছাড়া যারা মোরগ বাছাইকৃতভাবে নিতে চান স্বাভাবিক বাচ্চার থেকে ছয় টাকা বাড়তি পড়বে। আবার বলছি, যারা সোনালি ক্লাসিক অথবা সোনালি মোরগ বাছাইকৃতভাবে নিতে চান স্বাভাবিক বাচ্চার থেকে ছয় টাকা বাড়তি পড়বে। এছাড়া আমাদের কাছে রয়েছে হাইব্রিড প্রতি পিস বাচ্চা রেট সাঁইত্রিশ টাকা, সুপার হাইব্রিড প্রতি পিস বাচ্চা রেট আজকে বিয়াল্লিশ টাকা। আমাদের কাছে রয়েছে টাইগার মুরগির বাচ্চা, যারা টাইগার মুরগির বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঞ্চাশ টাকা। এছাড়া আমাদের কাছে রয়েছে টাইগার ভ্যাকসিন কমপ্লিট বিশ থেকে বাইশ দিনের যে বাচ্চাগুলো রয়েছে প্রতি পিস বাচ্চা রেট পড়বে একশো পঁচিশ টাকা। এছাড়া আমাদের কাছে পেয়ে যাবেন কালার বার্ড প্রতি পিস মুরগি মুরগির বাচ্চা রেট আজকে পঞ্চাশ থেকে বাউন্ন টাকা। এছাড়া আমাদের কাছে রয়েছে মিশরীয় ফার্মি আজকে প্রতি পিস বাচ্চা রেট চল্লিশ টাকা। আবারও বলছি, আজকে মিশরীয় ফার্মি প্রতি পিস বাচ্চা রেট চল্লিশ টাকা। যারা ফার্মি নব্বই পার্সেন্ট ডেকি বাছাইকৃতভাবে নিতে চান স্বাভাবিক বাচ্চার থেকে ছয় টাকা বাড়তি পড়বে। সাদা ফার্মি আজকে প্রতি পিস বাচ্চা রেট পঁয়ত্রিশ টাকা। ফার্মি এক মাসেরগুলো আজকে প্রতি পিস বাচ্চা রেট একশো তিরিশ টাকা। এছাড়া আমাদের কাছে দেশি মুরগির বাচ্চা পেয়ে যাবেন প্রতি পিস বাচ্চা রেট পঁয়তাল্লিশ টাকা। তো এই ছিল সোনালী সেক্টরের মধ্যে বাচ্চাগুলো। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আরেকটি কথা বলতে চাই, ভালো বাচ্চা মানে ভালো ওজন এবং সবসময় ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো আপনারা সংগ্রহ করার চেষ্টা করবেন। তো সেই সাথে যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো আজকে ব্রয়লার মুরগির বাচ্চা রেট আপনাদের জানিয়ে দেবো। ব্রয়লার মুরগির বাচ্চা রেট কিন্তু গত কয়েকদিনের তুলনায় প্রতি পিস বাচ্চা রেট পাঁচ থেকে ষাট টাকা, আট টাকা এবং কোনো বাচ্চা দশ টাকা পর্যন্ত কমেছে। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই যাচাই বাছাই করে জেনে শুনে ডিলারের কাছ থেকে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। অনেক সময় দেখা যাচ্ছে বাচ্চার দাম পাঁচ থেকে ষাট টাকা কমে গেছে, কিন্তু ডিলার আপনাদের বলছে বাচ্চার রেট এখনও কমেনি, তারা আগের দামই ধরতেছে ধরতেছে এমনও পর্যায়ে কিন্তু দাঁড়ায়। তো অবশ্যই সতর্ক থাকবেন এবং আমাদের ভিডিওগুলো যারা দেখেন, অবশ্যই যারা আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত ফলো করছেন, অবশ্যই আপনারা আমাদের ভিডিওগুলো দেখতে পারেন এবং যারা নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে পারেন সবসময় দাম আপডেট জানার জন্য। আজকে কাজী কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট বিক্রি হয়েছে আজকে পঁয়তাল্লিশ থেকে ছিচল্লিশ টাকা, প্যারাগন আজকে পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা, নার আজকে পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা, আফতাব আজকে বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, কাজী রস আজকে চুয়াল্লিশ থেকে ছিচল্লিশ টাকা। সেই সাথে আজকে নারিশ মুরগি প্রতি পিস বাচ্চা রেট বিক্রি হচ্ছে পঁয়তাল্লিশ থেকে ছিচল্লিশ এবং সাতচল্লিশ টাকা পর্যন্ত। আফতাব কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট আজকে বিক্রি হয়েছে পঁয়তাল্লিশ থেকে ছিচল্লিশ টাকা, পিপলস বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, এ ওয়ান আজকে পঁয়তাল্লিশ টাকা, আমান আজকে ছিচল্লিশ থেকে সাতচল্লিশ টাকা, সিপি আজকে বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকার মধ্যে বাচ্চাগুলো বিক্রি হচ্ছে। তো যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই ভেবেচিন্তে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। আর সেই সাথে বলতে চাই, যেগুলো বি গ্রেড বা বি প্লেস ব্রয়লার মধ্যে ব্রয়লারের মধ্যে বিক্রি হচ্ছে, এগুলো আপনারা আঠাশ থেকে তিরিশ টাকার মধ্যে বাচ্চাগুলো পেয়ে যাবেন। অনেক সময় দেখা যাচ্ছে পঁয়ত্রিশ টাকাও পড়তে পারে। তো অবশ্যই বাজার দেখে শুনে এবং ডিলারের কাছ থেকে শুনে যাচাই বাছাই করে তারপর বাচ্চাগুলো সংগ্রহ করবেন। আর যারা আমাদের কাছ থেকে সোনালী সেক্টরের মধ্যে বাচ্চাগুলো নিতে চাচ্ছেন, সোনালী, টাইগার, ব্রাউন কক, লেয়ার, দেশি হাঁসের বাচ্চা, ক্যাম্বেল হাঁসের বাচ্চা, প্রত্যেকটা বাচ্চা আমরা সবচেয়ে কম দামে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিতে থাকি ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।